আমাদের এই মুহূর্তে কিন্তু শিক্ষকের শূন্যতা খুব বেশি নেই, সাড়ে তেরো হাজার পদ শূন্য। আমরা এটা আশা করতেছি যে এই মাসেই আমরা বিজ্ঞপ্তিতে যাব এবং ডিসেম্বরের মধ্যেই আমরা নিয়োগ কার্যক্রম শেষ করবো ইনশাআল্লাহ।
প্রিয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ে চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য একটি সুখবর নিয়ে আসছি, সেটি হলো নভেম্বর মাসেই তেরো হাজার পাঁচশো সহকারী শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি আসতে পারে। এটি জানিয়েছেন প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান। আশা করি ভিডিওটি থেকে অনেক ইম্পর্টেন্ট নিউজ জানতে পারবেন। পুরো ভিডিওটি দেখুন এবং আমাদের সাথেই থাকুন। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমার ঠান্ডা লাগার কারণে আমার ভয়েসটা লাউডলি বলতে পারছি না। যাই হোক, এবার আসল নিউজে আসা যাক। খুব শীঘ্রই সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সাড়ে তেরো হাজার সহকারী শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক আবু নূর মোহাম্মদ শামসুজ্জামান তিনি একথা বলেছেন। তিনি জানিয়েছেন, শিক্ষক নিয়োগ বিধিমালা হাতে পেলেই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। খুব অল্প সময়ের মধ্যেই, অর্থাৎ নভেম্বর মাসেই বিজ্ঞপ্তি দিতে পারবেন বলে জানান তিনি। রাজধানীর মিরপুরে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের নিজ কার্যালয়ে আজ সোমবার বাংলাদেশ সংবাদ সংস্থাকে বাসসকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে তিনি এ কথাগুলো বলেন। তিনি আরো বলেন, আমরা প্রধান শিক্ষকদের জন্য দশম গ্রেড ইতিমধ্যে ঘোষণা করেছি এবং সেই লক্ষ্যে কাজও হচ্ছে। আর সহকারী শিক্ষক যারা আছেন তাদের এগারোতম গ্রেডের জন্য মন্ত্রণালয়ে সুপারিশ পাঠিয়েছি। পে কমিশনে এটা নিয়ে আলোচনাও হয়েছে। শিক্ষকদের যে শূন্য পদগুলো আছে তা পূরণ করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি। আশা করি খুব তাড়াতাড়ি আপনাদের সার্কুলার প্রকাশ করা হবে। ধন্যবাদ।